শুভ উদ্বোধন আজকে প্রধান কার্যালয় থেকে মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং ব্যবস্থাপনা পরিচালক মহোদয়ের নেতৃত্বে ওখানে আমাদের সরকারিভাবে মাননীয় মন্ত্রী মহোদয়ের উপস্থিতিতে এটা শুরু হয়েছে এবং এর অংশ হিসেবে সারা গ্রামীণ ব্যাংকে আজকে আমাদের প্রত্যেকটা সহ সদস্যের ছয়টা করে বৃক্ষরোপণ প্রদানের মাধ্যমে এই শুভ উদ্বোধনের কার্যক্রম শুরু হয়েছে। আজকে শুভ উদ্বোধনের কার্যক্রম শুরু হলেও ইতিপূর্ব বা বিগত দুই মাস থেকে কিন্তু আমরা এই কাজ শুরু করে দিয়েছি এবং আগামী তিন মাস এই কার্যক্রম চলবে। সমগ্র গ্রামীণ ব্যাংকে তিরিশ কোটি বৃক্ষরোপণের কর্মসূচি চলতি বছর হাতে নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে পিরোজপুর জোনে এক কোটি বৃক্ষরোপণ করা হবে এবং সেই হিসেবে আজকে আমরা আমাদের সক্রিয় সদস্যের ভিত্তিতে আমরা তেষট্টি ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার বৃক্ষ আমরা আজকে পিরোজপুর জোনে আটষট্টি শাখায় রোপণ করব। সেই হিসেবে আমরা আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি হোগলা পাঠা দিয়ে আমি শুরু করলাম।
গাছ আমাদের পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন দেয়। অক্সিজেন কি কাজে লাগে? অক্সিজেন আমরা অনেকেই বুঝি না। অক্সিজেন আমাদের না হইলে কি হয়? আমরা যে শ্বাস প্রশ্বাস নেই, আমরা যে বাহির থেকে বাতাসটা ভিতরে নেই, যেটার জন্য আমরা বাঁচতে থাকি, এই অক্সিজেনটা পুরোপুরি আসে প্রাকৃতিকভাবে এবং এই অক্সিজেনটা তৈরি হয় গাছ থেকে। আমরা যেভাবে অক্সিজেন গ্রহণ করি, গাছ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ছাড়ে।
আমি গ্রামীণ ব্যাংকের একজন সদস্য। আমরা এ জায়গায় অনেক উপস্থিত সদস্য হয়েছি। বৃক্ষ প্রতি বছর বৃক্ষরোপণ অভিযানে প্রতি বছর গ্রামীণ ব্যাংক থেকে আমাদের এক একটি চারা উপহার দেয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আমি আশা করি যে সবাই প্রতি বছর এরকম কয়েকটা চারা লাগায়, কারণ গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের ছায়া দেয়, অক্সিজেন দেয়।
আমরা প্রতি বছর এরকম গাছ পাই, আমরা লাগাই এবং অন্যকে আমরা উদ্বুদ্ধ করি।
গ্রামীণ ব্যাংক তিরিশ কোটি চারা রোপণের কর্মসূচি হাতে নিয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে পিরোজপুর জোনের পিরোজপুর এরিয়ার হোগলাপাশা মোড়লগঞ্জ শাখায় আমরা আজকে শুভ উদ্বোধন ঘোষণা করলাম বৃক্ষরোপণ কর্মসূচি। এই শাখায় মিনিমাম তিন লক্ষ গাছের চারা লাগানোর টার্গেট নেওয়া হয়েছে, পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে সদস্যদের মাঝে আমরা চারা বিতরণ করলাম।
একটা গাছ কি করতে পারে? আজকে একটা গাছের দাম হয়তো একশো টাকা, পঞ্চাশ টাকা, কিন্তু এটা এক সময় এক লক্ষ টাকা দাম হতে পারে। ঠিক আছে, এটা এটা খুবই মূল্যবান একটা সম্পদ গাছ, যেটা আমাদের কার্বন ডাই অক্সাইড কি করতেছে, গ্রহণ করতেছে আর অক্সিজেন ছেড়ে দিচ্ছে। জীবনে বেঁচে থাকার জন্য এটা আমাদের কি অপরিহার্য, তাই না? দরকার। এই জন্যে গাছ অমূল্য সম্পদ।